হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সায়মা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আপনাদের সাথে আমি সুন্দর একটি হাতের কাজের ভিডিও শেয়ার করব। আর এই হচ্ছে সেই জামা, এই জামাতে আমি সুই সুতা দিয়ে কুশি কাটার কাজ করে দেখাবো। আর জামার ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর করে কিন্তু আমি হাতের কাজ করেছি, আর দেখলেই মনে হচ্ছে যে হয়তো এটা মেশিনে করা। আর এই যে দেখুন, এই যে সাইডেও কিন্তু আমি হাতের সুই দিয়ে কুশি কাটার কাজ করেছি এবং এখন গলায় কুশি কাটার কাজ করে দেখাবো। এই যে দেখুন, এই যে এখানে যে কাজটা করেছি এই কাজটা এখন করব। আর এই কাজটা করার জন্য আপনারা যে কোনো সুতা দিয়ে করতে পারবেন এবং যে কোনো সাইজের সুই দিয়ে কুশি কাটার কাজগুলো করতে পারবেন। যারা কুশি কাটার কাজ পারেন না তারা হচ্ছে এভাবে কুশি কাটার কাজ করে জামা, ওড়না, বাচ্চাদের হাতায় এবং বাচ্চাদের ফ্রকে, শাড়ির আঁচলে আপনারা কিন্তু এরকম ডিজাইন করতে পারবেন। তাহলে আর মনের মধ্যে কোনো কষ্ট থাকবে না যে আমি কুশি কাটার কাজ পারি না কেন। দেখুন, এভাবে দুই পাটে দুইভাবে সেলাই করে ডাবল করে পরে হচ্ছে যে আমরা যেহেতু সবাই কিন্তু বোতাম ঘর সেলাই করতে জানি, সেই বোতাম ঘর সেলাইয়ের মতোই এই সেলাইটা করতে হবে। আমি একটু আপনাদের সাথে মানে স্লোভাবে কাজটা কাজটা করে শেয়ার করছি যাতে আপনারা নিজেরাও করতে পারেন। তো আমি যখন ছোট ছিলাম, মানে কুশিকাটার কাজ কিন্তু দেখতে খুব সুন্দর লাগতো। অনেক রকমের কিছু ওড়না আছে যে ওড়নার মধ্যে কুশিকাটার কাজ করা থাকতো, তো সেগুলো দেখে আমার খুবই ভালো লাগতো। মনে চাইতো যে আমি নিজেও একটা জামার মধ্যে কাজ করি। সেটা হচ্ছে ছোটবেলার শখ। ছোট থেকেই হচ্ছে আমার হাতের কাজ করার অনেকটাই শখ ছিল। তখন আমি নিজেই এরকম করে সেলাই করে নিজের একটা জামা করেছিলাম। একটা কমলা কালার জামার মধ্যে আমি বিভিন্ন কালার সুতা দিয়ে এরকম কুশি কাটার কাজ করেছিলাম, আর সেটা আমার মনে আছে। এভাবে এই যে বোতাম ঘর সেলাইয়ের মতো এভাবে আপনারা সুতাটা ভরাট সেলাই করে নেবেন। এরপর আমি আরও একটা ঘর বানিয়ে দেখাচ্ছি। আপনারা যেই কোনো কাপড়ে যেই কোনো কালার সুতা দিয়ে এই কুশি কাটার কাজটা করতে পারবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। আপনারা যদি চান যে আমি আরও কয়েকটা কুশি কাটার মানে হাতের সুই দিয়ে কুশি কাটার কাজের ভিডিও শেয়ার করি, সেটা নিচে আপনারা কমেন্ট করে জানাবেন। তখন আপনাদের সাথে আমি আরও একটা নতুন ডিজাইনের কুশি কাটার কাজ শেয়ার করব, যেটা হচ্ছে আপনারা হাতের সুই সুতা দিয়ে করতে পারবেন। অনেকেই হয়তো cutwork design করতে চান কুশি কাটার মানে মতোই হাতের সুই সুতা দিয়ে। যদি আপনারা চান যে কুশি কাটার cutwork design দেখতে চান হাতের সুই সুতা দিয়ে, তখন আপনাদের জন্য আমি একটু চেষ্টা করে দেখব যে সেটা করা যায় কিনা।
এভাবে আমি যে বোতাম ঘর যেভাবে সেলাই করা হয় সেভাবেই আমি এটা করছি। আর আমার চ্যানেলে কিন্তু কুশি কাটার অনেক রকমের ভিডিও আছে, হাতের কাজের অনেক ভিডিও আছে। এই যে জামার মধ্যে যে হাতের কাজটা করেছে এই কাজের ভিডিও কিন্তু এর আগের ভিডিওতে মানে আমার চ্যানেলে দেয়া আছে। আর যেহেতু আমি অনেকগুলো টেপের মধ্যে কাজ করছি বাচ্চাদের ফ্রকে, তো আরও কয়েকটা ফ্রক আছে যেগুলোতে আমি হাতের কাজ করে আপনাদের সাথে শেয়ার করব। আর কেউ যদি আপনাদের বাবুর জন্য এমন কুশিকাটার কাজের বা হাতের কাজের জামা নিতে চান, আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজ My hobby project ছবি সহ ইনবক্স করবেন। সেখানে আপনারা হচ্ছে ডিজাইনগুলো দেখতে পারবেন এবং দাম সম্পর্কে জানতে পারবেন। ঠিক আছে, দেখুন এই যেভাবে আমি আবারও আরেকটা কাজ করব। আর এই কাজটা করার পর কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল জামার গলাটা। এভাবেই যে দেখুন এই কাজটা করতে হবে। আমি আরও একটা ডিজাইন করছি। আপনারা হয়তো দেখেছেন কিভাবে সুই সুতা দিয়ে আপনারা সহজেই কুশিকাটার কাজ করতে পারবেন। খুব সহজ ডিজাইন, তাই না? এভাবে আপনারা নিজেরাই নিজেদের জামায় কুশিকাটার কাজ করে পরতে পারবেন। এখন আর আপনাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না যে আমি কুশিকাটার কাজ পারি না তাই কুশিকাটার কাজ করতে পারি না। এখন আপনারা সবাই কিন্তু কুশিকাটার কাজ করতে পারবেন। এখন এই যে জামার গলাটা অনেকটাই সুন্দর লাগছে, যেহেতু এটা কমলা কালার, ক্যামেরায় কিন্তু কমলা কালার তেমন একটা ভালো লাগে না, কিন্তু সামনাসামনি কালারটা খুবই সুন্দর এবং দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই নিজেদের জামা একটু করে দেখবেন কেমন লাগে। এই যে দেখুন গলার কাজটা। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেকটাই উপকার এসেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।